Friends, good morning. চলে এলাম সকাল সকাল ছাদে। আমি আসার আগেই আমার পায়রারা চলে এসেছে, হাঁটতে শুরু করে দিয়েছে। ভাবছে আমি কখন এসে ওদেরকে খেতে দেবো, আবার উড়েও চলে যাচ্ছে। তো ওদের জন্য চাল গম দিয়ে দিচ্ছি। এই যে ওরা আবার একে একে আসতে শুরু করে দিচ্ছে। অ্যাকচুয়ালি ওদের একটা টাইমিং থাকে, টাইমিংটা মানে একদম ঠিক ঠিক টাইমে এলে প্রচুর কিন্তু পায়রা আসে। আর এই যে চালগুলো দিয়ে দিচ্ছি, ওরা এসে এবার মানে খেতে শুরু করবে। এই যে পায়রা আসতে শুরু করে দিয়েছে, দেখো কত পায়রা আসছে। আর সকালবেলা এদের খাওয়াতে কিন্তু আমার খুব ভালো লাগে, মানে সত্যিই তাই মনে হয় যেন মানে আমার হারিয়ে যাওয়া কেউ ওদের মধ্যে এসে খাচ্ছে, এটুকুই আমার দেখে শান্তি লাগে। আর সকালবেলা ছাদে উঠে একটু হাওয়াটাও লাগে, ভালোই লাগে। দেখো কত পায়রা দেখো চলে এলো, কিন্তু একটু সরে আসতে হয়, ওরা ভয় পায় ভাবে মানে ওদেরকে কেউ ধরে নেবে। এত পায়রা এসেছে, ওদিকের খাবার শেষ হয়ে গেছে। ওই দেখো আবার ওই জন্যে আমি আরও চারটি এই যে এখানটা দিয়ে দিচ্ছি, ওরা আবার এসে খেতে শুরু করে দেবে। ওদের মানে এক একদিন মানে দুবার দুবার করে খাবার দিতে হয়, তারপর ওরা খায়। আর এই গাছটাতে দেখো কত জবা ফুটেছে, অরেঞ্জ কালারের জবা, চারটে চারটে ধরেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা এবার খেতে থাকুক, আমি এবার নিচে নেমে যাই। আজকে বাড়িতেই থাকবো, আজকে ছেলেটা পড়তে যায়নি, আমিও বাড়িতে আছি, ওর বাবিও আছে। তো সকালবেলা দেখি একটু অন্যরকম আজকে খাবার, মানে জল খাবার খেতে হবে। প্রতিদিন তো একঘেয়ে খাওয়া দাওয়া, আজকে দেখি একটু অন্যরকম খেতে হবে। এই গাছেও ফুল ফুটেছে, আর এই জবা গাছটা তো আগেই দেখালাম। এবার নিচে নেমে যাই। বসে পড়লাম গ্রিন টি নিয়ে দুজনে মিলে। সকালবেলাটা একটু আজকে গ্রিন টি দিয়েই শুরু হোক। আমাদের সকালের মেনুটা একটু চেঞ্জ হয়েছে। আজকে হচ্ছে আমাদের ফ্যানে ফ্যানে ভাত, ডিম সিদ্ধ, আলু সেদ্ধ, ডাল সিদ্ধ এসব খাবো, মসুর ডাল সিদ্ধ। খাওয়ার আয়োজন দেখো, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, তেল লঙ্কা করা, আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ হয়েছে। এসব দিয়ে এখন মাখামাখি পর্ব চলবে। আলু ছানা হচ্ছে,
না, ভালো করে খোলা করে ছাড়া।
নুন লঙ্কা আগে চটকে নিচ্ছি। অনেক দিন বাদে এরকম খাবারের আয়োজন হয়েছে, অনেক দিন বাদে। আলুটা ছাড়িয়ে নিলাম ভালো করে। এবার হচ্ছে এটার মধ্যে এই যে লঙ্কা তেল মাখিয়ে দিলাম, আর ডিম দিয়ে দেবো। এটা অনেকদিন বাদে এইসব খাবার দাবার হচ্ছে।
নুন দিলি? এটা নুন দিয়েছি না?
হুম হুম হুম।
ও লঙ্কা আর একটু লাগবে।
দেখো কি সুন্দর মাখা হয়েছে।
ওরে তাড়াতাড়ি আয় রে।
ভাতটা কি সুন্দর হয়েছে, গলা গলা ভাত।
এটা একটু ডাল আর ওই কালকে সয়াবিনের তরকারি দিয়ে দিলে কিছু দেবে
ফেনে ফেনে ভাত, আলুর ডিম মাখা দিয়ে দিচ্ছি। আর এই যে ডাল মাখা, ডাল হচ্ছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ মানে পেঁয়াজ ভেজে মাখা হয়েছে।
এর থেকে ভালো খাবার আর কিছু হয় বল?
দারুণ টেস্ট। খেয়ে দিয়ে আবার দুপুরবেলা, দুপুরবেলা না, খেতে খেতে 2টো 2:30 বেজে যাবে, তার জন্যে রান্না বান্না হবে। আজকে মাছের ঝাল হবে, বেগুন ভাজা, উচ্ছে সিদ্ধ আর ডাল হবে, আর বাঁধাকপির তরকারি আছে, সেটা দিয়ে আজকে দুপুরবেলা খাবার দাবার হবে। তো রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই আর যাবো একটা জায়গায়, গিয়ে বলবো, পরে বলবো, মানে যখন যাবো তখন বলবো যে কোথায় যাচ্ছি। থেকে এগুলো হচ্ছে সমুদ্রের মোরলা মনে হয় বলে। এই মাছটা আমার খুব খেতে ইচ্ছা করছিল, এই জন্য এনেছে। কালকে এগুলো ঝাল হবে আর এগুলো আজকে ভাজা হবে ভাত খাওয়ার সময়। নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। স্নান করে পুজো দেওয়া হয়ে গেল। পুজো দেওয়ার পর আমি এবার বেরিয়ে যাচ্ছি। যাচ্ছি কোথায়? এই যে আমাদের যেই সিঁড়িটা আছে, সিঁড়িটা রেলিংটা নেই, সাইডে রেলিংটা, এই রেলিংয়ের জন্যে প্রথমে আমরা ওই গ্রিলের দোকানে যাব। কারণ হচ্ছে মা আসে, মা উঠতে ভয় পায়, এর জন্য এটা লাগানোর জন্য যাচ্ছি। এই যে চলে এসেছি আমরা একদম ওই গ্রিলের দোকানে। দেখি যদি দাদা থাকে তাহলে কথাবার্তা বলে আমি যাব। তারপর যাবো একটু আমরা আবার বাজার করতে। আজকে যাব আমার শাড়ি কিনতে। এই যে দাদার সঙ্গে কথা বলছে ওর বাবি, কথা বলে নিই, তারপরে বেরিয়ে যাব।
আচ্ছা, আমি না তোমার এয়ারপোর্টে গেলাম, আমি গোয়া এয়ারপোর্ট থেকে ফিরলাম, কলকাতা ফিরছিলাম, গোয়া এয়ারপোর্টে দেখলাম এরকম বড় বড় পাখা লাগানো।
অনেক জায়গায় করেছে। আমি এলাহাবাদে
এগুলো কি বলে তো, সরকারি পয়সাকে বাঁচানোর জন্য, কারেন্ট কনজামশন কম না।
মোগল সরাইতে করেছে।
চলে এলাম বস্কোতে। বস্কোতে প্রথমে আমার ইউনিফর্মের পিস নিয়ে নিলাম, দুটো একবার ইউনিফর্মের পিস নিলাম। তারপরে যাব হচ্ছে দোতলাতে ওদের শাড়ির সেকশানে। তো পুজোর শাড়িটা নিতে হবে, তো যদিও পুজোর পরে পরবো। এইটা হচ্ছে আমার পুজোর শাড়ি নিয়ে নিলাম, দিয়ে বেরিয়ে যাচ্ছি। এবার এলাম হচ্ছে পাঞ্জাবি কিনতে, অনেকগুলো পাঞ্জাবি কিনতে হবে, তার জন্যে এই যে পাঞ্জাবি মিউজিয়ামে চলে এলাম।
একটু সাইডটা দেখো, ঠিক আছে।
সুতি নয়, হ্যাঁ দিলে
খাদি
করে
কোন বিল করলাম।
কাপড় তো
ক্যাশ রাখো, ক্যাশ রাখো।
কত হলো দাদা? দিচ্ছি। কিভাবে করতে দাম বলে না?
এবার আস্তে আস্তে এত বৃষ্টি নেমে গেছে, এনে এই যে জামা কাপড়গুলো সব হাওয়াতে মেলে দিলাম। এত বৃষ্টিতে পুরো ভিজে বাড়ি এলাম।
খুব খেতে ভাত নিয়ে চলে এসেছি, এখানে আসলেই টেবিলের মধ্যেই খাবার বেড়ে যাবে। ভাত নিয়ে বসে পড়লাম, ভাত, ডাল, মাছ ভাজা, বাঁধাকপির তরকারি আর বেগুন ভাজা। আর এখানে হয়েছে কটকটে মাছের ঝাল।
দেখো কি বৃষ্টি আর কত জল জমেছে রাস্তা দিয়ে, কীরকম জল যাচ্ছে।
গাছগুলো কি সুন্দর জল পেয়ে একদম সুন্দর হয়ে গেছে, সব কটা ঘরে স্নান করে গেছে। জামা কাপড় এই যে কাঁচা হয়েছে, আজকে গোছানো হবে, রেডি হচ্ছে গোছানোর জন্য। কালকে তো পোলবা গিয়েছিলাম, ট্রেনিং করে ফিরতে অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই জন্য গোছানো হয়নি। এখন এগুলো সব গোছাবো।
ফিরে এলাম। ছেলে যে দাদা পড়ায়, দাদার বার্থডেতে নেমন্তন্ন ছিল, তো কিছু গিফট দেওয়া হয়নি। গিফট বলতে কালকে গেছে, ওর পরীক্ষা চলছে। বললো মা তাহলে দাদার জন্য একটা টি শার্ট কিনে আনবে, সেটা কিনে নিয়ে বাড়ি ফিরে এলাম। এবার রাত্রিবেলা আগের দিন ওর ভাবি ছিল না, আমরা মোমো খেয়েছিলাম। বললাম মা আজকে মোমো করবে, সেজন্য আজকে আমরা একটু মোমো বানাবো।
চলছে গাজর, বিনস, ক্যাপসিকাম আর হচ্ছে বাঁধাকপি, লঙ্কা, এগুলো হচ্ছে সবজি কাটবো। কাটা হয়ে গেল, চপিং করে যে ভাজা হচ্ছে। এবার ময়দাটা মাখবো এখানে দিয়ে এবার পুর করে সিদ্ধ করলেই হয়ে যাবে। নুন দিলাম, ওই জন্য জল বেরোচ্ছে।
আমার মোমো বানানো কমপ্লিট, মানে পাকানোগুলো হয়ে গেছে, পুর ভরা হয়ে গেছে। এবারে যে কড়াই বসিয়েছি, কড়াই জলটা তেতে গেছে, এর উপরে ফুটো থালার উপরেই সাজিয়েছি, এটা বসিয়ে দিচ্ছি। এবার স্টিমেতে হয়ে যাবে। এবার একটা চাপা দিয়ে দিচ্ছি।
আর চাটনির জন্যে
আর এটাতে করেছি টমেটোমের আচার। টমেটোমের আচার বলতে টমেটো, রসুন আর শুকনো লঙ্কা সিদ্ধ করে আর এই টমেটোর খোলাটা ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করলেই হয়ে যাবে, মানে মোমোর চাটনি।
ছাড়িয়ে নিয়ে পুরো সাজিয়ে দিয়েছি, রসুন আর দিয়েছি।
দারুণ খেতে হয় চাটনিটা, একটু ঝাল ঝাল মতো।
আমের চাটনি
এই যে পেস্ট হয়ে গেছে, মানে এটা রেডি হয়ে গেছে। আজ রাত্রিবেলা আমাদের হচ্ছে মোমো, মোমোটাও সিদ্ধ হয়ে গেছে।
ভিডিও করার পর মোমোর দোকান করতে পারবো তো, মোমো প্র্যাকটিস করে নিচ্ছি।
এই যে কি সুন্দর দেখো মোমো হয়ে গেছে।
মোমোটা সিদ্ধ হয়ে গেছে। আজ রাত্রিবেলা আমাদের ডিনারে হচ্ছে মোমো আর এই টমেটোর চাটনি। কি ভালো না ডিনারটা।
চাটনি আর মোমো নিয়ে আমরা বসে পড়েছি। কি সুন্দর হয়েছে মোমোগুলো,
চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।
খেতে কেমন হবে দেখব। মোমো চাটনিটা এত ঝাল হয়েছে বাবা, আমার একবারে ঠোঁট ফোট লাল হয়ে গেল। প্রচুর জল খাচ্ছি, ঝালটা মেটাতে হবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। Good night.